নমস্কার বন্ধুরা, welcome back to my channel. Another একটা নিউ ব্লগ নিয়ে আবারও চলে এসেছি। পুরোনো দিনের একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। এই ব্লগটা হলো জামাই ষষ্ঠীর দিনে। আমার শরীর খুব খারাপ ছিল বলে আমি ভিডিওটা এডিট করে উঠতে পারিনি, মানে ভিডিওটা এডিট না করার জন্য তার জন্য গ্যালারিতেই পড়েছিল। তো আমি ভাবলাম যতই দেরি হোক ভিডিওটা যখন করে রেখেছি আপলোড দিই, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর মোটামুটি সুস্থ আছি তার জন্যই ভিডিওটা এডিট করতে পারলাম। তো ষষ্ঠীর দিনেই সকাল থেকে জোর তোড়জোড় বাড়িতে, সবার বাড়িতেই। তো দেখো সকালেই পুকুরে মাছ ধরেছে, তো মাছ নিয়ে চলে এসেছে। মোটামুটি ছটার মধ্যে মাছ ঘরেতে চলে এসেছিলো। আর বুনি এইদিকে মাছগুলো সব মানে বেছে নিচ্ছিলো, মোটামুটি ও মাছের ডিপার্টমেন্টে ছিল। আর এইদিকে মা মোটামুটি সব রান্নার জায়গাটা ঠিকঠাক করেই নিয়েছে সকালে, যাতে কোনো অসুবিধা না হয়, কোনো জিনিস খুঁজতে না হয়, তার জন্য মা রেডি করে রেখেছিলো। আর এইদিকে আমি ভাবলাম তাহলে আমি বসে বসে সবজিটা কেটে দিই, যেহেতু শরীর অসুস্থ ছিল, মুখটা দেখেই তোমরা আশা করছি বুঝতে পারবে শরীরটা আমার খুবই অসুস্থ ছিল, আমাকে কিছুই কাজ করতে দেওয়া হয়নি। তবুও হাতে পাতে লেগে দিলে ওদেরও অনেকটা সাহায্য হবে। আর এদিকে আমি পুটুর সাথে গল্প করতে করতে সবজিগুলো টুকটুক করে কেটে নিচ্ছিলাম। আর মাও সমস্ত কিছু ফ্রিজ থেকে বার করে করে আমাকে আমাকে দিচ্ছিলো, যাতে আমি আমাকে উঠে উঠে যেয়ে না নিতে হয় তার জন্য। আর আমিও দেখো টুকটুক করে নিজের রান্না কাজ করছিলাম আর কি, সবজি টবজি কেটে দিচ্ছিলাম। আর আজকের দিনে সবার ঘরেতেই প্রচুর পরিমাণে চাপ থাকে, আর সবার ঘরেই দেখবে কেউ না কেউ হেল্প করার জন্য থাকেই। তো আমার পিসু পিসুমণিরা সবাই আসে, কিন্তু আজকে দিনে ওরা আসতে পারেনি, যাই হোক কোনো কারণবশত। আর এইদিকে দেখো আমি সবজি কাট কাটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে বুনি স্নান করে এসে ও রান্না চাপিয়ে দিয়েছে। ওইদিকে ওর আমিষটা করছিলো আর আমি এইদিকে নিরামিষটা করে নিচ্ছিলাম, যাতে তাড়াতাড়ি হয়ে যায়, অনেকগুলো রান্না আছে তো সেই জন্য যাতে চাপ না হয় তার জন্য। ওইদিকে ঘুগনিটা বানাচ্ছিলো আর মা এইদিকে লুচিগুলো ইয়ে করে দিচ্ছিলো, লুচি বানিয়ে দিচ্ছিলো। আর আমি সিমুইটা বানিয়ে নিয়েছিলাম। আর এদিকে ভাজাভুজিগুলো বুনি ওইদিকে করছিলো, আমি লুচিগুলো ভেজে নিচ্ছিলাম বাচ্চাগুলোকে দেওয়ার জন্য। ওদেরও তো খিদে পেয়েছে, অনেকটাই বেলা হয়ে গিয়েছিলো, তার জন্যই আমি ভাবলাম একে একে লুচিগুলো মা বেলছে যখন আমি ভেজে দিই। আর এইদিকে দেখো আমার বর চলে এসেছিলো, তার জন্য বুনি মোটামুটি মিষ্টি ফল সব সাজিয়ে রেডি করে দিয়েছে। আর ও খেতেও বসে পড়েছে। আমারও খেতে সেদিন অনেকটা লেট হয়ে গিয়েছিলো, শরীর অসুস্থ তবুও আমার খেতে লেট হয়ে গিয়েছিলো, কিন্তু কিছু করার নেই, সেদিন একটু লেট হবেই। তারপরে আমিও ওর সাথে খেতে বসে পড়েছিলাম। আর এদিকে দেখো বাচ্চাগুলো খেতে বসে পড়েছিলো একসাথেই, ওরা অবশ্য আমাদের আগেই বসেছে, কিন্তু ওই যে গল্প করে করে খাচ্ছিলো। আর আমি যে যখনই দেখেছে যে ভিডিও করছি তখনই খুব হাসি পেয়েছে ওদের। আর মোটামুটি রান্না কমপ্লিট হয়ে গিয়েছিলো, শেষে মাংসটা হচ্ছিলো আর কি। আর তারপরে আমি একে একে থালাটা সাজিয়ে নিলাম। সবাই বাচ্চাগুলো খাওয়া হয়ে যাওয়ার পরে আমরা সবার শেষে খেয়েছিলাম, কেন কি এত খাওয়ার পরে তারপরে তাড়াতাড়ি খেতেও ইচ্ছা যায় না। তো খেতে একটু একটু লেট হয়ে গিয়েছিলো, মোটামুটি ওই দুটো আড়াইটা বেজে গিয়েছিলো। তো আমি থালাটা সাজিয়ে নিলাম তাড়াতাড়ি করে, আর না হলে আরও লেট হয়ে যেত, গল্প করতে করতে দেরি হয়ে যায়। তো একে একে দেখো আমি থালাটাকে সাজিয়ে নিচ্ছি। আর সেদিন মানে যা যা খেতে ভালোবাসে আমার বর মোটামুটি সেগুলোই রান্না করা হয়েছিল। ও খুব একটা হাবিজাবি কিছু খেতে ভালোবাসে না, তবুও যে এই ভাজাভুজিগুলো কত খাবে আর কি, মানে যতটা সাজিয়ে দেওয়া হয়েছে ওর মানে ফিফটি পার্সেন্ট খাবে, ফিফটি পার্সেন্ট খাবে না। যাই হোক, তবুও জামাই ছেলে সাজিয়ে তো দেবেই শাশুড়ি মা। তো আশা করছি সবার জামাই ষষ্ঠী খুব ভালো কেটেছে। আর আমরাও দেখো খাওয়া দাওয়া সেরে নিই, খাওয়া দাওয়া সেরে নেওয়ার পরে আমরা একটু দুপুরে রেস্ট নিয়েছিলাম। তারপরে বিকেলে ফলাহার করে আবার রাত্রির ব্লগটা মানে ভিডিওটা আর করা হয়নি, তার জন্য এখানেই ভিডিওটা শেষ করলাম।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।